নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের টপিকটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, সেটি হলো কনস্টিপেশান বা কোষ্ঠকাঠিন্য বা কষা পায়খানা। এটি হলে আপনারা কোন হোমিওপ্যাথি মেডিসিন খাবেন। তাই বন্ধুরা, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, তাহলে পুরো বিষয়টি ক্লিয়ার বুঝতে পারবেন। এবার শুরু করা যাক। এই যে কনস্টিপেশান বা কোষ্ঠকাঠিন্য, যাদের এই কষা পায়খানার সমস্যা রয়েছে তারাই জানে যে তাদের কি কষ্টটা হয়। মলত্যাগ করার সময় খুব ব্যথা হয়, খুব কত যে অস্বস্তি বোধ হয় একমাত্র তারাই জানে। তাদের জন্য আমি খুব ভালো একটা হোমিওপ্যাথি মেডিসিন নিয়ে এসেছি, সেটি এবার আপনাদের দেখাই। সেটি হলো ylax, বেক্সন কোম্পানির ylax। আপনারা দেখতে পাচ্ছেন মেডিসিনটি। এটির কাজ কি? এটা হচ্ছে একটা কিন্তু ট্যাবলেট আকারের মেডিসিন। এতে ট্যাবলেট রয়েছে, 75টি ট্যাবলেট রয়েছে। কোনোটা 40টা ট্যাবলেট হয়, 75টার হয়, আরও এর থেকেও বেশি ট্যাবলেটেরও হয়। এর কাজ কি না, এটা কি করে অন্ত্রকে টোন করে আর কি অন্ত্রের অভ্যাস নিয়ন্ত্রণ করে। এটা কোষ্ঠকাঠিন্যের জন্য খুব ভালো একটা মেডিসিন। এর পাশাপাশি মলদ্বারে যাদের চুলকানির সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রেও খুব ভালো কাজ করে। যাদের দীর্ঘদিন ধরে কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে, পায়খানা চিরকাল এরকম শক্ত হচ্ছে, খুব কষ্ট হয়, বেগ দিতে হয় খুব, তাদের জন্য এটা খুব ভালো মেডিসিন। এই মেডিসিনটি খেলে পায়খানা নরম হবে এবং পেটের যে অস্বস্তি এগুলো সমস্যাগুলো ঠিক হয়ে যাবে। এবং পেট ফাঁপা যাদের হয়, পেট ফাঁপা দেখবেন পেট ঘুরঘুর করছে, এই ধরনের অস্বস্তিগুলো এই মেডিসিন খেলে ঠিক হয়ে যাবে। দুর্দান্ত রেজাল্ট পাবেন এই মেডিসিনটি খেলে। এবার আসি এর ডোজ, আপনারা কতটা পরিমাণ এটা খাবেন। এটা ট্যাবলেট আকারের মেডিসিন। এটি আপনারা সারাদিনে দুটো ট্যাবলেট রাত্রিতে খাওয়ার পর খেয়ে শুয়ে পড়বেন। প্রতিদিন দুটো করে ট্যাবলেট খাবেন। দু তিন দিনের মধ্যেই দেখবেন সুন্দর একবারে ক্লিয়ার পায়খানা হবে। যখন দেখবেন আপনার কোষ্ঠকাঠিন্যটা ঠিক হয়ে এসছে, তখন আস্তে আস্তে কমিয়ে দেবেন। যেটা দুটো করে ট্যাবলেট খেতেন সেটা একটা করে ট্যাবলেট খাবেন, আস্তে আস্তে বন্ধ করে দেবেন। দেখবেন এই কোষ্ঠকাঠিন্যের সমস্যা ঠিক হয়ে যাবে। ঠিক খেয়ে রাত্রিবেলা খেয়ে শোয়ার আগে ট্যাবলেটটা খেয়ে নেবেন। আর বাচ্চাদের জন্য এই যে মেডিসিন, একটা করে ট্যাবলেট খাবেন, মানে শোয়ার আগে একটা করে ট্যাবলেট খেয়ে নেবেন।
ঠিক আছে? তাহলে খুব দেখবেন ভালো কাজ হবে। এতে কি কি উপাদান রয়েছে একবার বলে দিই আপনাদের। ফেনোলফথ্যালিন, সেনা এবং সালফার। এই যে সালফার রয়েছে এটা চুলকানিতেও খুব ভালো কাজ করবে। যাদের কোষ্ঠকাঠিন্যের সাথে মলদ্বার চুলকানি হয় তাদের ক্ষেত্রে এটা খুব ভালো কাজ করবে। অতএব এটা কোষ্ঠকাঠিন্যের সাথে চুলকানিও খুব ভালো কাজ হবে। যত পুরনো দিনের আপনার কোষ্ঠকাঠিন্য হোক না কেন, একবারে ঝেড়ে আপনার পায়খানা ক্লিয়ার হয়ে বেরোবে, কোনো সমস্যাই হবে না। এটা আপনারা যে কোনো হোমিওপ্যাথি মেডিসিন দোকানে কিনতে পেয়ে যাবেন, ঠিক আছে? কিংবা অনলাইনেও কিনতে পারেন আপনারা। এটার দাম পড়বে আপনার 215 টাকা। এটা 75টি ট্যাবলেট রয়েছে। তাহলে বন্ধুরা বুঝতে পারলেন যে এই ধরনের কোষ্ঠকাঠিন্যের সমস্যা হলে, কষা পায়খানা দীর্ঘদিনের এরকম সমস্যা হলে এই ylax মেডিসিনটি আপনারা কিনে রাখবেন বাড়ির জন্যে। তাহলে বন্ধুরা আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পারলেন। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন এবং বন্ধুদের মধ্যে, বিভিন্ন মানুষদের মধ্যে শেয়ার করবেন এবং আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আমি আরও উপকৃত হয়ে এই ধরনের ভিডিও আপনাদের দিতে পারবো। আর যদি কমেন্টে কিছু জানার থাকে আপনাদের এই কোষ্ঠকাঠিন্য বা কষা পায়খানা সম্পর্কে, তাহলে আমাকে কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ বন্ধুরা।